নারী ক্ষমতায়নের লক্ষ্যে Kutchina Foundation গত ১০ বছর ধরে কাজ করে আসছে। ১৩ই মার্চ কুচিনা ফাউন্ডেশনের পক্ষ থেকে ২৬ জন কৃতিকা ফেলো অর্থাৎ সমাজে প্রতিষ্ঠিত নারীদের সম্মানিত করা হয়। kolkata বাইপাসের পাশে অফবিট অডিটোরিয়ামে এই অনুষ্ঠানটি হয়। কলকাতার বিশিষ্ট মানুষেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কলকাতার British deputy high commissioner doctor Andrew Fleming, কলকাতার অস্ট্রেলিয়ার কনসুল জেনারেল মিস্টার হিউজ বয়লান, বিশিষ্ট নৃত্যশিল্পী ও সমাজসেবী শ্রীমতী অলকানন্দা রয়, কুচিনার ম্যানেজিং ডিরেক্টর শ্রী নমিত বাজোরিয়া এবং শ্রীমতী নীতা বাজোরিয়া, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক শ্রীমতী সুদেষ্ণা রায় প্রমুখ বিশিষ্ট মানুষজন। অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিশিষ্ট মহিলারা পুরস্কার গ্রহণ করেন। অনুষ্ঠান শেষে বিশিষ্ট অতিথিরা কুচিনা ফাউন্ডেশনের এই উদ্যোগ সম্পর্কে তাদের মত ব্যক্ত করেন।
This is the second time I've given out a few awards for the Kritika celebration. This year is special because it marks the 10th year of the organization that gives them those awards, the Kutchina Foundation. So congratulations to them. But the biggest congratulations must go to these women who are really transforming their communities at the most grassroots level. You know, it's very hard for people that are living in big metros to imagine the daily challenge that many of these women are facing, not only in rural areas, but in other parts of the cities in which they're living.
I'm so thrilled to be here this evening to celebrate these incredible women, these incredible fellows, and all the great work that they do across a very broad range of sectors for women and girls. The Australian government places a very high priority on the human rights of women and girls. It's wonderful to see these people working at the grassroots level to really, really deliver. So thank you so much.
প্রথমত মানে কুচিনা ফাউন্ডেশনের এই কাজটা, কৃতিকা সম্মান যেটা, সেটা 10 বছর, 10 বছর একটা এরকম প্রজেক্ট চালানো এই লেভেলে খুব সহজ কাজ না। তাই কুচিনা ফাউন্ডেশনের পুরো টিমকে আমি কনগ্রাচুলেট করতে চাই। আর Kutchina Foundation এই যে মহিলাদের, কুচিনা তো মেয়েদের জন্যই রান্নাঘরের ব্যাপার, আর এই যে Kutchina Foundation যে কোনখান থেকে কোনখান থেকে খুঁজে এনে যারা এই সত্যি এত কাজ করছে রিমোট এক একটা জায়গায় আর অল ওভার the country, তাদের এই সাপোর্টটা দেওয়া, সাপোর্ট একটা পেলে না অনেকে অনেক কাজ করতে পারে, বিশেষ করে মহিলারা। সে সাপোর্টটা তো সবসময় পায় না, তাই জন্য আমি মহিলাদের জন্যই এটা করা। কিন্তু এটাও বলবো যে করছে কিন্তু একজন পুরুষ, এর পিছনে। তাই আমি আলাদা করে নারী পুরুষ কখনো আলাদা করতে চাই না। এমনকি বাপ্পাও আছে যে এই কাজটা মানে এগিয়ে নিয়ে যায়। আমার মনে হয় আমরা এই নারী পুরুষ বাদ দিয়ে আমরা যেন সবাই মানুষ হওয়ার কথা ভাবি, মানুষ যেন মানুষের পাশে দাঁড়ায়। আর এই জেন্ডার ইকুয়ালিটি তো শুধু নারী বা পুরুষ না, আমরা অন্যান্য জেন্ডার যারা আছে তাদেরও যেন গ্রহণ করে একটা সুন্দর সমাজ তৈরি করতে পারি।
Kutchina Foundation গত 10 বছর ধরে করছে এবং অনেকটাই পথ চলে এসেছে, কিন্তু আমাদের এই উইমেন এম্পাওয়ারমেন্ট এটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে। শুধু যে জিনিসটা হাজার হাজার বছর ধরে যেভাবে মহিলাদের পিছিয়ে পড়া একটা প্রজাতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেটা থেকে অবশ্যই এই গত 100 বছর ধরে নানান রকম পরিবর্তন হয়েছে এবং লাস্ট 2 ডিকেড বা 25 বছরে আরো অনেকটাই আমরা এগিয়েছি এবং মেয়েরা নিজেদের জায়গা করে নিতে চাইছে। যেটা এই Kutchina Foundation যে কৃতিকাদের আজকে ফেলিসিটেট করলেন, তারা মেয়েদের সঙ্গে মেয়েদের জন্যেও কাজ করেন। শুধু মেয়ে নয়, আমার মনে হয় সমস্ত পিছিয়ে পড়া মানুষের সঙ্গে যে কাজটা, এটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট এবং আমাদের সবাইকে এটা করে যেতে হবে। আমরা একটা জিনিস মনে রাখতে হবে, অনেক সময় অনেকে বলে মেয়েদের জন্য এত সুবিধে, এত কিছু কেন? তার কারণ হচ্ছে বহু বছর ধরে মেয়েদের আমরা পিছিয়ে রেখেছি। আজকে তাদের একটু এক্সট্রা ধাক্কা দিতে হয়েছিল, কিন্তু আজকে আমরা কিন্তু একটা জায়গায় এসে পৌঁছেছি। আমি কখনোই মহিলা হিসেবে নিজেকে পুরুষের সমান বা পুরুষের উপরে মনে করি না। আমি মনে করি আমি আমার মতো, আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে সব রকম সুযোগ সুবিধা দাও, দেখো আমি কি করতে পারি। এবং এই Kutchina Foundation সেটা দিয়েছে এবং তাদের যেসব মহিলারা ক্ষমতায়ন তাদের হয়েছে, কারণ তারা সুযোগ পেয়েছেন, এই সুযোগটাই আমরা চাই।
As a part of our CSR activity, Kutchina Foundation is a subsidiary of Kutchina. So through Kutchina, we do lot of activities, but related to women. So the name of the event is like the program is always Kutchina Kritika. So in Kritikas, we appoint them, then we mentor them, we fund them so that they can do a lot of activities in their own field at their own place. And this we have been doing from last 10 years. So today is the 10th year, so we are doing a celebration for this 10 years. It was very skeptical. We didn't know whether they'll Actually sustain or not, whether they'll continue or not, whether they'll work or not. But now seeing them from 10 years, now it feels so proud when we see them getting success in their field and they're getting much better and better throughout the passing days. It gives a lot of proud that, okay, the money that we have spent, the time that we have spent has been well, well put.
And we always try to help women through empowering them through money and through being on their side. And we call them Kutchina Kritikas. And we try through our efforts to be on their side and to help them help other women. So they in themselves are not only doing something to change the society, but they're also helping many other women. So this way, we have been doing this since 10 years, and this is our 10th year, and I'm very happy and proud to be a part.
We work with the women group with disability, and we work for their livelihoods, like in a skill development program and in vocational program. With 10 year celebration of Kutchina Foundation and supported by Kutchina Foundation, we have been able to reach out many women with disability, and it has supported and impacted a lot of women. So with that, I really like to thank Kutchina Foundation.
We believe that we have to start working with men, initiate a dialogue with men if we have to reduce this violence and crime. So we have started working in prisons, in Delhi prisons and Uttarakhand prisons, with men accused of these crimes. We have a special curriculum designed so that there is a special reformation program for these individuals that once they step out of the prison, they do not commit such crimes again. So that is what we do.
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.